মানুষ গড়ার কারিগর তিনি, স্বভাবতই মানবিক। মান আর হুঁশের পাশাপাশি তিনি নিয়েছেন সমাজ সেবার ব্রত। তাই তো সমাজের পিছিয়ে পড়া দুস্থ শিশুদের মুখে হাসি ফোটাতে উৎসাহিত করলেন নিজের বিদ্যালয়ের পড়ুয়াদের। আবারও খবরের শিরোনামে দুর্গাপুরের nepali para hindi high school. দুস্থ শিশুদের মুখে হাসি ফোটানোর কাজে ওই বিদ্যালয়ের পড়ুয়াদের উৎসাহিত করলেন nepali para hindi high স্কুলের প্রধান শিক্ষক, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ডক্টর কলিমুল হক। ব্যবহারযোগ্য পুরনো পোশাক তুলে দেওয়া হলো দুর্গাপুরের এক স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে। দীর্ঘ গরমের ছুটির পর 10ই জুন থেকে পঠন পাঠন শুরু হলো রাজ্যের বিদ্যালয়গুলিতে। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর 5ই জুন থেকে 12ই জুন পর্যন্ত রাজ্যের প্রতিটি বিদ্যালয়গুলিকে সামার ক্যাম্প করার নির্দেশ দিয়েছিল। এই কর্মসূচির একটি অঙ্গ ছিল নিজের বাড়িতে ব্যবহারযোগ্য পুরনো জামা কাপড় দুস্থ বা পিছিয়ে পড়া এলাকার শিশুদের হাতে তুলে দেওয়ার। সেই মতো বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নির্দেশ অনুযায়ী প্রতিটি পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারাও তাদের ব্যবহৃত পোশাক তুলে দিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের হাতে।
পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর তার একটি নির্দেশ এসেছিল যে প্রত্যেক স্কুল পুরো রাজ্য জুড়ে 5 জুন থেকে 12 জুন অবধি এটা সামার ক্যাম্প অর্গানাইজ করবে। তার মধ্যে একটি ইভেন্ট ছিল যে স্টুডেন্ট বা যে টিচারের বাড়িতে যদি পুরানো ওল্ড ক্লথ থাকে, যে ইউজেবল, যাকে রিইউজ করতে পারে, তাকে নিয়ে এসে কোনো এনজিও মাধ্যমে যে দুষ্ট বাচ্চা আছে বা যে মানুষ আছে তার মধ্যে বিলি করার জন্য। তো আজকে ওই ইভেন্ট আমরা রেখেছিলাম। আমরা যে আমাদের আজকে স্কুলও খুলেছে, আমি টিচারকে এবং যে বাচ্চাগুলো আছে তাকে যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তার মাধ্যমে ইনফরমেশন দিয়েছিলাম কি আজকে এরকম ইভেন্ট হবে, যার কাছে যদি ভালো ওল্ড কাপড় আছে যে অন্যকে দিতে চায়, তাকে পরিষ্কার করে আয়রন করে স্কুল নিয়ে আসবে। তাই জন্য আজকে আমি যে ছায়া সূর্য, যে একটি এনজিও যে ভালো করে যে গরিব বাচ্চার জন্য কাজ করে, যে স্ট্রিট চিলড্রেন তার জন্য কাজ করে, তাকে ডেকেছিলাম। উনি এসে আজকে এই কাপড়টা নিয়ে যাবে।
Bureau report, Bharat Mukh.